বৌদির কাটা মাথা হাতে থানায় আত্মসমর্পণ, বাসন্তীতে হাড়হিম করা নৃশংসতা। শনিবার সকালে বাসন্তীর ভরতঘর এলাকায় ঘটে গেল এক ভয়ানক হত্যাকাণ্ড। এক হাতে ধারালো চপার আর অন্য হাতে নিজের বৌদির কাটা মাথা নিয়ে রাস্তায় হাঁটতে দেখা গেল অভিযুক্ত বিমল মণ্ডলকে। এই ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বিমল একেবারে ভাবলেশহীনভাবে হাঁটছে, চারপাশের মানুষ আতঙ্কে দৌড়ে পালাচ্ছেন। নিহত সতী মণ্ডল ছিলেন তারই বৌদি। স্থানীয়দের মতে পারিবারিক বিবাদ দীর্ঘদিন ধরে চলছিল। শনিবার সকালে সেই বিবাদের চূড়ান্ত পরিণতি ঘটে মাঠে। আচমকা সতীর ওপর চপার দিয়ে ঝাঁপিয়ে পড়ে বিমল। ঘটনাস্থলেই মৃত্যু হয় সতীর। ঘটনার পর নিজেই হাঁটতে হাঁটতে বাসন্তী থানায় গিয়ে আত্মসমর্পণ করে অভিযুক্ত বিমল। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, বাজেয়াপ্ত করেছে অস্ত্র ও কাটা মাথাটি। পুলিশ জানিয়েছে, এই খুনের নেপথ্যে পারিবারিক বিবাদ থাকলেও আসল কারণ জানতে বিমলকে দফায় দফায় জেরা করা হচ্ছে। একই সঙ্গে নেওয়া হচ্ছে মনোবিদদের সাহায্য। বিশেষজ্ঞদের মতে সমাজে ক্রমশ বেড়ে চলেছে ধৈর্যের অভাব, আর তারই ফলে একের পর এক ভয়ানক ঘটনা ঘটে চলেছে চারপাশে। আমাদের প্রশ্ন, কোথায় যাচ্ছে মানবতা?
সকালে আমি রান্না করছি, হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। মানে দুটো বউ ওখানে দাঁড়িয়ে ছিল, তারা দেখে চিৎকার করে উঠেছে, কী হচ্ছে বলে বাইরে বেরিয়ে দেখি ওরা।
কি অবস্থা?
ওরা বলছে যে এইরকম মার্ডার করেছে। আমি দেখিনি।
বৌদির হাত কাটা মুন্ডু নিয়ে কি?
না, ওসব আমি কিচ্ছু দেখিনি। এমনি শুনলাম ও ওই ধারতে চলে গেছে, মাঠের থেকে নিয়ে চলে গেছে।
কি নিয়ে চলে গেছিল?
ওই আমি দেখিনি, তবে যারা দেখেছে তারা বললো মুন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা হবে বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে, তাই আসলাম বাড়ি।
মানে আপনার বাইরে থাকেন?
হ্যাঁ, আমি বাইরে।
মানে আম চুরি নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ওইটাই শুনেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তুলসী মণ্ডল।
প্রতিবেশী, তাই তো?
হুম।